নমস্কার, আমি দেবান্বিতা পাল, আর আপনাদের সকলকে Art with Debanwita পালের নতুন ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি একটি বহুল প্রচলিত একটি ভারতীয় চিত্রকলা। তো এই চিত্রকলাটির নাম হলো মধুবনী চিত্রকলা। এই চিত্রকলাটির ব্যাপারে কিন্তু অনেক সুখ্যাতি এবং সুখ্যাতি রয়েছে এবং তার সাথে সাথে এই চিত্রকলাটিকে যখন আমরা প্রত্যক্ষ করি তখন একটা আলাদা ভাবনায় চলে যাই যে একটি মানে অঙ্কন শৈলী, একটি অঙ্কন প্রণালীর মধ্যে যে এত শৈলী থাকতে পারে সেটা ভাবা অনেকটা দুষ্কর। তো এই মধুবনী চিত্রকলাটি ভারত ও মিথিলা অঞ্চলের এক বহুল চর্চিত এবং বিখ্যাত একটি চিত্রকলা এবং এর উৎপত্তি হয়েছিল ভারতের বিহার অঞ্চলের মিথিলা জেলায়। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে বিখ্যাত নাট্যকার তথা ব্রিটিশ উপনিবেশিক কর্মকর্তা উইলিয়াম জি আর্চার বিহারের মানে পর্যবেক্ষণের সময় সেখানকার মাটির ঘরে ঘরে এই চিত্রকলার অপরূপ সৌন্দর্য কিন্তু দেখেছিলেন এবং তিনি প্রথম ব্যক্তি যিনি আন্তর্জাতিক মানে এই ছবিটিকে কিন্তু তুলে ধরেছিলেন। এবার কথায় আসি মধুবনী চিত্রশিল্প শৈলীর ব্যাপারে। সাধারণত এই চিত্রকলাটি গ্রামের মেয়ে বধূরাই কিন্তু মাটির ঘরে এঁকে থাকেন মাটির ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্যে, এবং সময়ের সাথে সাথে এই চিত্রগুলি কিন্তু মাটির দেওয়ালের থেকে কাগজ, এমনকি আমাদের বস্ত্রাদিতেও কিন্তু আমরা দেখতে পাই। এবার এই চিত্রকলাটি কিন্তু প্রথমে আঙুল দিয়ে আঁকা হতো এবং প্রাকৃতিক রঙের ব্যবহার করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে তুলি এবং বাঁশের তৈরি এক প্রকারের একটি নিখুঁত কলমের দ্বারাও কিন্তু এবং বিভিন্ন প্রকারের রং দ্বারাও এই মধুবনী চিত্রকলা কিন্তু অঙ্কন করা হয়। এই চিত্রকলাগুলি সাধারণত ধর্মীয় অনুষ্ঠানে ধর্মীয় জিনিসকে কেন্দ্র করেই কিন্তু গড়ে উঠেছে, যথা দুর্গাপূজা, হোলি, সূর্যষষ্ঠী, কালী পুজো, উপনয়ন, দুর্গাপূজা প্রভৃতি। কিন্তু এছাড়াও কিন্তু এই ধরনের যে চিত্রকলা থাকে বেশিরভাগ আমরা দেখে থাকব যে বনের পশু যেমন বাঘ, সিংহ, তারপরে হচ্ছে দুদিকে হাতি, তারপরে হচ্ছে ময়ূর। ময়ূর বিশেষ করে মধুবনী শিল্পকলার কিন্তু আমরা প্রাণ বলতে পারি, কারণ আমরা বেশিরভাগই মধুবনী শিল্পচর্চার মধ্যে কিন্তু আমরা এই ময়ূরকে কিন্তু আমরা লক্ষ্য করে থাকি, মানে ভগবান এবং ধর্মীয় বিষয় ছাড়া ময়ূর, হাতি প্রভৃতিকে কিন্তু আমরা ভীষণ দেখে থাকি। এবার আরেকটি এখানের এই চিত্রকলাকে নিয়ে কিন্তু পৌরাণিক কিছু কাহিনী রয়েছে এবং পৌরাণিক কাহিনীর মধ্যে যেটি সবথেকে অন্যতম সেটি হলো শ্রী বাল্মীকি তার রামায়ণের তার হচ্ছে রচিত রামায়ণেও কিন্তু এই চিত্রকলাটি সম্পর্কে কিন্তু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে মানে তিনি তার রচনায় উল্লেখ করেছেন যে যখন মাতা সীতার শ্রী রামচন্দ্রের সাথে যখন বিবাহ ঠিক হয়েছিল, তখন মিথিলার রাজা মহারাজা জনকও কিন্তু তার চিত্রকরদের দিয়ে কিন্তু এই মধুবনী চিত্রকলায় আঁকতে বলেছিলেন তার মাতা সীতার এবং রামচন্দ্রের এই বিবাহকে কিন্তু সারা জীবন তুলে মানে ধরে ধরে রাখার জন্য কিন্তু এই মধুবনী চিত্রকলার কিন্তু ব্যবহার করেছিলেন। এবং সারা দেশে প্রবল কিন্তু এই চিত্রকলা, তার বিবাহের চিত্রকলা কিন্তু তিনি পৌঁছে দিয়েছিলেন মানে জনতার মধ্যে। এবার আমাদের দেখতে হবে যে এই চিত্রকলায় কিন্তু আমরা দেখি যে পাঁচ ধরনের বিভাগ থাকে। এই যে আমি পূর্ব আলোচনা করলাম যে মধুবনী চিত্রকলা কিন্তু বিভিন্ন ধরনের হয়, যেমন কিছুতে আমরা দেবদেবীকে দেখি, কিছুতে কিন্তু আমরা বিভিন্ন রং দেখতে পাই এবং কিছুতে আমরা রং দেখতেই পাই না, একেবারে বেরঙে হয়, নাহলে আমরা দেখতে পাই যে নক রঙের থেকে নকশার পরিমাণ বেশি। তো এইভাবে আমরা যদি দেখি তবে মধুবনী চিত্রকলা কিন্তু পাঁচটি ভাগে বিভক্ত। সেই পাঁচটি ভাগ যথাক্রমে ভরণী, কাচনি, তান্ত্রিক, গডনা এবং কোহবার। এবার আমাদের জানতে হবে এই যে চার পাঁচটি ভাগ, এই ভাগগুলির মধ্যে কী কী বৈশিষ্ট্য আমরা পরিলক্ষণ করতে পারব। ভারণী, ভারণীর একটি হচ্ছে হিন্দি শব্দ, সে শব্দটির অর্থ হলো ভরাট। এই চিত্রশৈলীতে আমরা কিন্তু বিভিন্ন দেবদেবীদের দেখতে পাই এবং তাদের যে পৌরাণিক কাহিনী, তাদের যে মাহাত্ম্য, তাদের যে আমাদের মনুষ্য জীবনে যে তারা কীভাবে আমাদেরকে এই অসুর, এই দুরাচারী অত্যাচারী অসুরদের হাত থেকে বা আমাদের জীবনে যেমন কোনো কষ্ট হয়েছে বা কোনোভাবেই আমরা যেভাবেই হোক যে আমাদের যে মনুষ্য জাত যেভাবে বিপদগ্রস্ত হয়েছে তার থেকে কীভাবে দেবতারা আমাদেরকে উদ্ধার করেন, এই বেশিটাই কিন্তু এই চিত্রশৈলীর মধ্যে, মধুবনীর এই চিত্রশৈলীর মধ্যে কিন্তু লক্ষণীয়। এবং এই চিত্রশৈলীটির আরেকটি বৈশিষ্ট্য হলো যে এই চিত্রশৈলীটি মানে রঙের সম্ভারে পরিপূর্ণ, একেবারে সাত রঙা যাকে বলা যায়। এবং এই চিত্রশৈলীতে কিন্তু একটিও স্থান রঙহীন থাকে না, মানে প্রত্যেকটি স্থান রঙে ভরাট থাকে। দ্বিতীয়, কাচনি। এই শৈলীটি ভারণীর তুলনায় কিন্তু অনেকটাই মানে ভিন্ন এবং এই চিত্রটি মানে এই কাচনি চিত্রটি দেখলে অনেক সময় ভারণীর সাথে কোনোভাবেই মিল করা সম্ভব হয় না, দুটি আলাদা শৈলী মনে হয়। এবং বলাই বাহুল্য এই মধুবনী চিত্রকলার এই পাঁচটি শৈলী কিন্তু স্বতন্ত্রভাবে নিজেদের মহিমায় কিন্তু উত্তীর্ণ হয়েছে। তো কাচলি এই শৈলীটি হলো বেরঙের হয় অথবা মাত্র দুটি কালার রং দিয়ে কিন্তু এটি তৈরি হয়। এই শৈলীর মাধ্যমে সাধারণ পশু পাখি এবং প্রাণী জীবনকে কিন্তু দেখানো হয়, যেটি আমি আগেই বলেছিলাম যে বিভিন্ন শৈলীর বিভিন্ন বৈশিষ্ট্য। তো বিভিন্ন প্রাণীদেরকে কিন্তু এখানে বোঝানো হয় এবং উদাহরণসহ ওই ময়ূর, হাতি, বেড়াল, তারপরে হচ্ছে প্রভৃতি এইসব। এরপরেই আমরা যেই অঙ্কন শৈলীতে আমরা চলে আসবো সেটি হলো তান্ত্রিক। তো তান্ত্রিকটি কী? এই শৈলীটি কিন্তু ঐতিহ্যবাহী এবং ধর্মগ্রন্থগুলিকে খুব সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে উপস্থাপন করে। এই মানে এই শৈলীটি কিন্তু ঐতিহ্যবাহী এবং ধর্মীয় গ্রন্থগুলির মধ্যে যে উপাদানগুলি থাকে, যে গল্পমূলক ব্যাপারটা থাকে, সেটাকে কিন্তু ছবির মাধ্যমে কিন্তু প্রকাশ করে। এবং মধুবনীকে কিন্তু অনেক সময় স্টোরি টেলিং হিসেবেও কিন্তু মানে ব্যবহার করা হতো। তো তান্ত্রিক এই যে অঙ্কন পদ্ধতি, এটাকে কিন্তু আমরা বিশেষ করে এই যে গল্পকথন বা স্টোরি টেলিং এই ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবার এই শৈলীটি সাধারণত বাড়ির দেওয়ালে কিন্তু বেশি পরিলক্ষিত হয়। তার মানে এই বাড়ির যে রমণীরা, তারা এই তান্ত্রিক শৈলীটি কিন্তু নিজেদের দেওয়ালে বেশি করে থাকেন। এবার চার হলো গডনা। এই শৈলীটি কিন্তু সৃষ্টি করা করা হয়েছিল অনেক পরে। এটি হচ্ছে চানু দেবী বলে একজন নারী ছিলেন, তিনি কিন্তু এটিকে সৃষ্টি করেছিলেন। এটা বলতে পারেন তার একটি মধুবনী ধর্মীয় তার নিজস্ব একটি আবিষ্কার। তিনি বাঁশের একটি অত্যন্ত একটি কী বলবো ইউনিক একটি কলম ব্যবহার করে এই নকশাধর্মীয় কিন্তু চিত্রকলাটি অঙ্কন করেছিলেন। এবং তিনি এই অঙ্কনের জন্য নিজের সারা জীবন তার এই যে আবিষ্কার, তার যে অঙ্কন শৈলী সৃষ্টি, এর জন্য কিন্তু বিভিন্ন পুরস্কারে কিন্তু তিনি এবং বিভিন্ন সম্মানে কিন্তু তিনি ভূষিত হয়েছিলেন। এবং পঞ্চম এবং একেবারে সর্বশেষ যে মধুবনীর অঙ্কন যে শৈলী, সেটির নাম হচ্ছে কোহবার। এবার কোহবার কোন অঙ্কন শৈলী? এই শৈলীটি সাধারণত হিন্দু বিবাহের সময় এটি কিন্তু অঙ্কন করা হয়, হিন্দু বিবাহ। এবং আমরা দেখেছি যে আমি আগেই বললাম যে বাল্মীকি রামায়ণে কিন্তু এই মানে শ্রী রামচন্দ্র এবং মাতা সীতার কিন্তু হিন্দু বিবাহ হয়েছিল। তো এই হিন্দু বিবাহকে, এই হিন্দু বিবাহ কেন্দ্রিক যে মানে অঙ্কন, যে হিন্দু বিবাহের সময় যখন মানে বরের ঘরে এবং হচ্ছে বধূর বাড়িতে তাদের দেওয়ালে যে অঙ্কন করা হতো তাকে কিন্তু বলা হতো কোহবার। মানে বিবাহের সময় এটি কিন্তু করা হয়ে থাকে বিশেষভাবে বরের বাড়িতে এবং বধূর বাড়িতে। তো এবার বলার কথা যে আমার এই ভিডিওটিতে যে এই আমি মধুবনীর যে অঙ্কন শৈলীটি করছি সেটি কী ধরনের অঙ্কন শৈলী, এটি হলো ভারণ্য। এবং এটি তে আমরা যে বৈশিষ্ট্যগুলো দেখেছি যে একটি স্থানও কিন্তু এই আমি যে অঙ্কনটি এঁকেছি একটি স্থানও কিন্তু এখানে আমি রংবিহীন করব না এবং এটি একটি রং বেরঙেরই অঙ্কন। তো এবার আমার এই যে আমি আঁকাটি করছি এটিকে আপনারা দেখতে থাকুন। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয় তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে অলে সেট করে দেবেন।